আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা WASender সফটওয়্যারটাকে Uninstall করতে পারেন। বিভিন্ন সমস্যার কারণে আমরা এই সফটওয়্যার Uninstall করে থাকি। যেমন ধরেন আপডেট ভার্সন আমরা ইনস্টল করব, এই জন্য আগের আপডেট মানে ব্যাকডেটেড যে সফটওয়্যার আছে বা আগের ভার্সনের যেই সফটওয়্যার আছে সেটাকে Uninstall করব, তারপরেই পরেরটা ইনস্টল করতে পারবো, মানে আপডেট ভার্সন ইনস্টল করতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এটাকে Uninstall করতে পারি। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন হ্যাঁ উইন্ডোজ সার্চ বারে। আসার পরে এখানে আপনারা সার্চ করবেন সফটওয়্যারের নাম লিখে। তো দেখতে পাচ্ছেন যে আমি WASender লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এরকমের চলে আসবে। আপনার পিসিতে যদি এটা ইনস্টল করা থাকে তাহলে এরকমের আসবে। তো আসলে আপনারা Uninstall এ ক্লিক করবেন। তো Uninstall এ ক্লিক করার পরে আপনার সামনে কন্ট্রোল প্যানেল ওপেন হয়ে যাবে, প্রোগ্রাম অ্যান্ড ফিচার্সের যে অপশনটা। তো এখান থেকে আমরা WASender অ্যাপসটাকে Uninstall করব, মানে সফটওয়্যারটাকে Uninstall. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কিন্তু দেখাচ্ছে, একটা হচ্ছে যা WASender আর একটা হচ্ছে যা ডব্লিউ এ ডিফেন্ডার। তো আমার এখানে সেন্ডার আমি Uninstall করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে লেফট ক্লিক করে সিলেক্ট করব, দেন এখানে রাইট ক্লিক করে এই Uninstall বাটন ওপেন করতে পারবো। তো Uninstall এ ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন Uninstall এর জন্য আমার কাছে পারমিশন চেয়েছে, আমি ইয়েস করে দিব। তো ইয়েস করে দেওয়ার পরে আপনার সামনে এরকমের উইন্ডো আসবে। আসলে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে এবং এটা Uninstall হয়ে গেছে। তো আমি যদি এটাকে মিনিমাইজ করি, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু চলে গেছে। আমি আপনাদেরকে এটা সার্চ করে দেখাচ্ছি যে আছে কি নাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন WASender এখন কিন্তু আর Uninstall বাটন নাই, আর এটা হচ্ছে যে ওপেন করলেও কিন্তু আর আসবে না। আমি ওপেনে ক্লিক করলাম, দেখেন কি আসছে, তার মানে এটা কিন্তু আর এখানে নাই। ওকে, Uninstall হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনার WASender সফটওয়্যারকে Uninstall করতে পারেন। আপনি যদি WASender software install করতে না পারেন তাহলে আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেখতে পারবেন, সেটাকে আপনি প্লে করে কিভাবে ইনস্টল করতে হয় প্রপার সেটা জেনে যাবেন।